আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কয়েকটি ওড়না শেয়ার করব। যারা তাঁতের ভিতরে একটু স্পেশালি আনকমন ওড়না পরতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যারা তাঁতের ভিতরে স্পেশালি ওড়না পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে তাঁতের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের একটি ওড়না শেয়ার করব। যারা আনকমন আনকমন স্টাইলিশ পোশাকের রিভিউ পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির একটি আনকমন তাঁতের ওড়না দেখতে পাচ্ছেন। অনেক বড় সাইজ থাকবে, বহরে অনেক বড় এবং লম্বায় অনেক বড় সাইজ থাকবে এবং সাইডে সুন্দর টার্সেল দেওয়া থাকবে, যার জন্য খুবই সুন্দর লাগবে। এবং প্রিন্টটি কিন্তু অসাধারণ একটি প্রিন্ট, কালো এবং সাদা কম্পিটিশনের সুতার কাজ করা রয়েছে, অনেক সুন্দর। যারা তাঁতের ভিতরে স্পেশালি আনকমন ওড়না পরতে চান তারা আমাদের থেকে ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে উপর থেকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খয়েরি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর চয়েসফুল কালার। খয়েরি কালার, বিস্কিট কালার, বেগুনি কালার এবং এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে কালারটা খুবই ভালো লাগে। সুন্দর সুন্দর আড়ং স্টাইলের আমাদের এই কালারটি। প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ওনার সাইজ কিন্তু অনেক বড় সাইজের থাকবে এবং খুবই সুন্দর কোয়ালিটির থাকবে। আমাদের এই ওনাটির কিন্তু এই যে অনেকগুলি কালার রয়েছে। আমাদের এই ওনাটির প্রাইস থাকবে মাত্র 350 টাকা। অনলি 350 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমরা তাঁতের ভিতরে আরো কয়েকটি সুন্দর ওড়না আপনাদের সাথে শেয়ার করতেছি। যে কম প্রাইজে যারা তাঁতের ওড়না পরতে চান সিকোয়েন্সের কাজ করা, তারা আমাদের থেকে ওড়নাটি নিতে পারেন। আমাদের এই তাঁতের ওড়নাটির প্রাইস থাকবে মাত্র 250 টাকা। অনলি 250 টাকা আপনারা আমাদের থেকে এই তাঁতের ওড়নাটি নিতে পারবেন। এই ওড়নাটি কিন্তু সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে। সিম্পলের ভিতরে যারা একটু আনকমন আনকমন ওড়না পরতে চান, বোরকার উপরে ব্যবহার করতে চান, তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে, আমরা আপনাদের সাথে দু একটি কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এই ওড়নাটির কালার, লাল কালার, জলপাই কালার, সাদা colour, off white colour, paste colour. আপনাদের যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে। আমরা আপনাদের সাথে আরেকটি কালার সে দেখিয়ে দিচ্ছি, গোলাপি কালার। যাদের গোলাপি কালার পছন্দ তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। কিন্তু একটু হার্ড মার্ক দেওয়া, আপনারা যদি এগুলো ব্যবহার করেন তাহলে অনেক সফট হয়ে যাবে। একবার ধোয়ার পরে এগুলো অনেক সফট হয়ে যাবে। অনেক বড় সাইজের আমাদের প্রত্যেকটি ওড়না থাকবে। যারা বোরকার উপরে বা বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে আনকমন আনকমন ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকে মাত্র 250 টাকা। অনলি 250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনারা যারা বোরকার উপর ব্যবহার করার জন্য একটু ভারী ওড়না পরতে চান অথবা আপনার মাকে একটি ওড়না গিফট করতে চান তারা আমাদের থেকে ওড়নাটি নিতে পারেন। একদম বড় সাইজের, সম্পূর্ণ বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং অনেক বড় সাইজের থাকবে। যারা স্পেশালি আনকমন ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমাদের এই ওড়নাগুলির কিন্তু বেশ কয়েকটি কালার এবং বেশ কয়েকটি ডিজাইন রয়েছে। আমরা আপনাদেরকে দু একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যাদের কালো কালার পছন্দ, কালো এবং বিস্কিট কালার কম্পিটিশনে যাদের পছন্দ তারা আমাদের থেকে ওড়নাটি নিতে পারেন। আমাদের কালো এই ওড়নাটির প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় আপনারা আমাদের থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এছাড়াও আরো অনেক ধরনের ডিজাইনের কাজ করা ওড়না আছে। আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারবেন। যারা সাদার ভিতরে একটু স্পেশালি আনকমন ওড়না পরতে চান তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারেন। আমাদের এই আরো একটি সুন্দর ওড়না আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা আসলে এই সুন্দর ওড়নাটি দেখতে পারবেন। অনেক সুন্দর আমাদের এই ওড়নাটি। যারা একটু স্পেশালি সাদা ওড়না কাউকে গিফট করতে চান তারা আমাদের থেকে ওড়নাটি নিতে পারেন। অনেক সুন্দর, একদম সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজের ভিতরে অনেক সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই ওড়নাটি থাকবে। ওড়নাটি কিন্তু ভিডিওতে কেমন দেখাচ্ছে আসলে ওইভাবে জানি না, তবে ওড়নাটি কিন্তু অনেক সুন্দর একটি ওড়না এবং একদম বড় সাইজের থাকবে। এই ওড়নাটির দুটি কালার থাকবে, অফ হোয়াইট কালার এবং সাদা কালার। যাদের যে কালার পছন্দ তারা নিতে পারবেন। আমাদের এই ওড়নাটির প্রাইস থাকে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন পোশাকের রিভিউ দেওয়া হয়, বোরকা, থ্রি পিস, ওড়না, যত ধরনের আপডেট পোশাক রয়েছে টপ সহ সব ধরনের পোশাকেরই আপনারা আপডেট রিভিউ পাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা। আসসালামু আলাইকুম।